প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব, তিনি চেয়েছিলেন বাংলাদেশের আহলে হাদিস তরুণদেরকে নিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো একটি ঐক্যবদ্ধ জামাত কায়েম করে বাংলার জমিনে পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সার্বিক ব্যবস্থা কায়েম করতে। যুব সংঘ থেকে নাকি সংঘং শরণাং গচ্ছামি, এই দুর্গন্ধ বেরিয়ে আসলো। এদেশের আহলে হাদিসদের তদানীন্তন প্রাণপ্রিয় পত্রিকা সাপ্তাহিক আরাফাতে সম্পর্কহীনতা ঘোষণা করে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘকে সেদিন কবর রচনা করার একটি অপপ্রয়াস চলেছিল। আজকে কিন্তু আমাদের সবার মুখে ঐক্যের স্লোগান। আমরাও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি, ঐক্যের বিপক্ষে এক মুহূর্তের জন্য আমরা নই, কিন্তু ঐক্য হবে আদর্শিক ঐক্য, ঐক্য অন্য কোনোভাবে হতে পারে না। বড় চেয়ারে থেকে কেউ যদি আমরা বলি, আজকের এই সেকুলার গণতন্ত্রকে কবুল না করে যদি আমরা এটাকে পরিত্যাগ করে চলি, তাহলে ইনসাফ হবে না। তাই আসুন ভাই, ইনসাফ কায়েম করি, ইত্যাদি ইত্যাদি আহ্বান, ইত্যাদি ইত্যাদি স্লোগান যদি আমরা দেই আর আদর্শচ্যুত হয়ে যাই, জিন্দেগিতে ঐক্য সম্ভব?